জানাচ্ছি, আপনি অবিলম্বে এই না সমস্ত নাসির গং এবং সরোয়ার গং সহ যে সমস্ত সন্ত্রাসীরা আপনাদের লিস্টে আছে, ওয়ারেন্টভুক্ত আসামি, তাদেরকে আইনের আওতায় নিয়ে আসুন। কিরেম সাধারণ জনগণ আপনার পাশে আছে, আপনার পাশে থাকবে। তা না হলে সাধারণ জনগণ যদি ফুঁসে ওঠে, কি হয়েছিল আপনি অবগত আছেন, প্রশাসন অবগত আছেন, কিভাবে খুনি ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকার পালিয়ে যেতে হয়েছিল। জনগণ যদি ফুঁসে ওঠে, জনগণ যদি আইনে হাত হাতে তুলে নেয়, কারো জন্য সুখকর হবে না। আমরা আপনাদের হাতে সন্ত্রাসীদেরকে তুলে দেওয়ার জন্য সাধারণ জনগণের পাশাপাশি বিএনপি সর্বাত্মক সহযোগিতা করবে। আপনারা আসুন, আপনার প্রশাসনকে ঢেলে সাজান এবং এই সমস্ত খুনি সন্ত্রাসীদের গ্রেপ্তার করার জন্য অভিযান পরিচালনা করুন। আমাদের শান্তিপূর্ণ জনগণ শান্তিপূর্ণ থাকতে চায়, কিন্তু শান্তিপূর্ণ জনগণকে অশান্ত করার জন্য তারা বিভিন্নভাবে হয়রানি করছে, হুমকি ধমকি দিচ্ছে, অবৈধ অস্ত্র প্রদর্শন করছে, সরকারিভাবে গাছ বাঁশ কাটছে এবং অবৈধভাবে 17 বছর যেভাবে বালু উত্তোলন করেছিল সরকারকে ট্যাক্স না দিয়ে, এখনো তারা আবার সেই অবৈধভাবে বালু উত্তোলন করে গাছ বাঁশ কেটে এবং জনগণের ক্ষতি সাধন করার চেষ্টা করছে। এখনো আমরা প্রতিবাদ সভা যে মুহূর্তে আমরা এখানে অনুষ্ঠিত করতে যাচ্ছি, এই মুহূর্তে আমরা গুলির আওয়াজ শুনতে পাচ্ছি। ওসি মহোদয়, আমরা বারংবার আপনাকে আনুষ্ঠানিকভাবে বৈঠকে বলেছিলাম, তাদের হাতে অবৈধ অস্ত্র আছে, তারা খালের উপর দাঁড়িয়ে, বাগানের উপর দাঁড়িয়ে অবৈধ অস্ত্র প্রদর্শন করছে, গুলি ফোটাচ্ছে, সাধারণ জনগণকে অশান্ত করছে, হুমকি ধমকি দিচ্ছে। তাহলে কেন এখনো পুলিশ এখানে অভিযান চালাচ্ছে না? আমরা বাংলাদেশ সেনাবাহিনীকে উদাত্ত আহ্বান জানাবো, এ পার্শ্ববর্তী সেনাবাহিনী আপনারা ক্যাম্প রয়েছেন, এখন আপনাদের হাতে ম্যাজিস্ট্রেসি পাওয়ার আছে, আপনারা লোকাল প্রশাসনকে সহযোগিতা করুন, সাধারণ জনগণের পাশে থাকেন, কিরেম জনগণের পাশে থাকেন। বাংলাদেশ আইন শৃঙ্খলা বাহিনী যতক্ষণ আইন শৃঙ্খলা পরিস্থিতি যতক্ষণ পর্যন্ত শান্তিপূর্ণ না হবে, সুশৃঙ্খলা ফিরে না আসবে, বাংলাদেশ সুশৃঙ্খল বাহিনী, জনপ্রিয় শৃঙ্খল বাহিনী, বাংলাদেশ সেনাবাহিনী, বাংলাদেশ পুলিশের পাশাপাশি কাজ করবে।